আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম এই রোদোজ্জ্বল দিনে যে রাজবাড়িতে নদীর পাড়ে ইলিশ মাছ ধরার জন্য তাজা তাজা মাছ। চলুন তাহলে দেখি লাইভ মাছ ধরা। এই দেখুন, নদীর পাড়ে আপনার হলো তাজা মাছ ধরা হচ্ছে। এটা কি ইলিশ সব ধরছেন তো ভালোই তো দেখি। এইভাবেও কিন্তু ইলিশ মাছ ধরা যায়। এটা কিন্তু আসলে অনেকেরই জানা নাই, আবার অনেকেই জানে না যে এইভাবে আপনার ধরুন হলো ইলিশ মাছ ধরা যায় নদী থেকে। কিন্তু এইভাবে কিন্তু এখন অনেকেই মাছ ধরে। দেখুন এই পাশে কিন্তু আরেকজনও আছে। কাকা কি সারাদিন এইভাবে? আবার আজকে যে পরিমাণে রোদ, এই রোদে তো ইয়েও করা যায় না। সামনে আরেক কাকা বসে আছে, কাকাও মাছ শিকার করে। চলুন তাহলে দেখি কাকা কি মাছ ধরে। এই দেখুন, এই হলো ইলিশ। কাকা ধরলাম। এই হলো এই যে তাজা ইলিশ, ইলিশের বাচ্চা। কিন্তু ইলিশ এখন পর্যন্তই হয় নাই। প্রচুর পরিমাণে, কিন্তু বড় সাইজের না, সবগুলো ছোট সাইজের। কাকা সারাদিনে তাও কতগুলো হয়? কয়েক কেজি হয়, 2-3 কেজি হয়? ঠিক নাই।
বাংলাদেশের জাতীয় মাছ কিন্তু ইলিশ, আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ইলিশ কিন্তু আমাদের এই পদ্মা নদীতে পাওয়া যায়। এই দেখুন লাইফ, একবারে তাজা ইলিশ, কেবল নদী থেকে ধরা হলো, এখন এই যে উঠানো হচ্ছে। মাছ নিয়ে যাবি? এই দেখুন ইলিশ।
ছোট ছোট বড় মিশে মিশে দিয়ে
কত করে দিবেন? নিয়ে যাই। হ্যাঁ, দেখুন সামনের কাকার আরেকটা মাছ ধরছে, আরেকটা ইলিশ। কাকার এখানে দিয়ে সব ছোট ছোট পড়তেছে। কাকা কাহিনী কি? কাকার এখানে ছোট, কাকার ওই পাশে আবার দিয়ে বড়।
কোন মাছ কখন বলা মাছ কোন সময় কোন ভাবে আসে।
এটা বলাও যায় না। কাদের মাছ দরকার, তাজা তাজা ইলিশ মাছ দরকার, অবশ্যই তারা ইনবক্স করুন অথবা নদীর পাড়ে চলে আসুন। দেখুন আজকের ওয়েদারটা। তাহলে আজকের মতো সবাইকে বিদায়। সবাই ভালো থাকবেন। আশা করি সামনে কোনো আবার কখনো কোনো এক অকেশন, কোনো একটা ই নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে আজকে সবাইকেই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।